লাগছে। হ্যালো, নতুন লুক, হেভি লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বিয়ে তুই সুখবাস টাকা এবার তোমার ইচ্ছা পূরণ করে দেবো।
হ্যালো।
হাই।
করুন।
ম্যাম, আপনি বুঝতে পারছেন না?
বুঝতে পারছি না, করা কি যাবে?
তাহলে তো কাজটা হবে না। এত কষ্ট করে এত দূর এলাম, তো বিষয়টা ভেস্তে গেল। এদিক থেকে এসে এই হাত দিয়েছি, তাই তো?
দৌড়াবো।
বিষয়টাই ভেস্তে গেল।
আসুন বলেছি, আমি বলছি।
ভেস্তে গেল।
পেরেছিলেন। প্রায় প্ল্যানটাকে ম্যানেজ করে ফেলেছিল, কিন্তু শেষমেশ রক্ষা করতে পারিনি, কারণ বাবা মাকে করে
কিছু বলি না।
স্ট্যান্ডটা সরিয়ে দিয়ে বাকিও ম্যানেজ করে নেবে।
হ্যাঁ।
আমি স্ট্যান্ডটা সরিয়ে।
I have full faith in you that you will hold.
I cannot. Nobody can balance it like that. It's impossible. How strong the person is. Only the person who's sitting, the person. Full faith.
Full faith in you. কে করছে? এই আছে জানো তো, প্রচলিত কথা আছে যে আমরা শীতকালে যত ভেজা সিন করি আর গরমকালে যত আউটডোর করি, সেটাই হচ্ছে।
হ্যাঁ,
ঠিক কি চলছে বলো এই মুহূর্তে গল্পে? আমরা প্রোমো দেখছি, একের পর এক প্রোমো আসছে।
চলছে হচ্ছে আমি ইভানকে সান্যাল পরিবারে নিয়ে যাচ্ছি। এবার নিয়ে যাওয়ার পর কি হচ্ছে, কে কিরকম মানছে, কে কাকে খুন করছে, এটাই দেখার।
তাই ইবানি সান্যাল পরিবার ঢোকার পরেই কি মানে গল্পের বড়সড় সমস্ত টুইস্টগুলো সামনে আসবে?
মেগা সিরিয়াল জানো তো, প্রত্যেক মুহূর্তে আমি বাইরে থাকি ভেতরে থেকে টুইস্টই থাকবে।
টুইস্ট।
মানে মেগা সিরিয়ালের আর একটা নাম হচ্ছে টুইস্টেড এপিসোডস, তো টুইস্ট থাকবে।
হ্যাঁ,
লোকে মিম বানিয়ে বলছে যে সাথীতে কে আসলো কে গেল সেটা not matter, but একজনই সাথীতে ফ্রম ফার্স্ট ডে টু 800 একজনই দাঁড়িয়ে রয়েছে।
এবার আরো দু একদিন যাক, আরো মিম বানাবে যে মেঘলা বেচারা কনফিউজ বাবা না ছেলে।
না,
বাবা না ছেলে।
একদমই তাই।
আর ওই আমাদের জওয়ান হওয়ার পর তো this is much more in and trending, বলবে like the older person or the younger guy, এরকম হবে সব।
I really want to get down.
Yes, or confidence হারিয়ে গেছে মাইকের প্রতি।
না, এইটা বলো 800 পর্ব কেমন লাগছে এইটার সঙ্গে, মানে হিউজ নাম্বার।
না, ভালো লাগে আমার, আরও কয়েকটা এরকম হোক। কেন লাকি যে মোটামুটি প্রত্যেকটা সিরিয়ালই আমার এরকম চলে, তো আমার জন্য নতুনত্ব কিছু না, ভালো লাগছে। কী হবে পরেরটা আর একটু ফ্যাট পেয়েচেক হবে, আর কিছু না।
800-এ 800টা কাপ কেক থাকতে পারে।
এতটা দাবি ভালো, আমি 8টা বলেই ভুল করেছি।
না, 800টা কাপ কেক।
মাটা একবার ঘুরিয়ে দে তো, হালকা করে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, পুরোটা ঘুরিয়ে দে, ঘোরা ঘোরা, ব্যাস ব্যাস, পারফেক্ট।
মোবাইল ঢুকছে, পিছিয়ে এসো।
মানে এই
চলে যা মাঝখানে।
কেটে দাও না,
একটু সামনে দাঁড়িয়ে আছো।
আরে কেটে দাও না,
দাদা একটু পিছিয়ে।
বলবো না। দেখছো অমিত দা নিয়েছিস? ফ্লাওয়ার ভাসগুলো রাখলে তোমাদের সুবিধা হচ্ছে।
ফ্লাওয়ার ভাসগুলো তুলে দিলে ভালো হয়।
আরে ওই বসো গো, বসো বসো।
তুই আমার মেয়েকে এরকম বলবি? আমি বললাম, তুই আমার মেয়েকে এরকম বলবি?
তোমাকেই তো। হ্যাঁ ঠিক আছে,
নীলেশ দেখো ঠিক আছে?
ঠিক আছে। না বেশি লাইট ডাউন করো একটু হালকা। লাইটটা তো তোমার লাইট খুলে দাও।
লাইট ডাউন হবে না, এইটাই ফাইনাল। ঠিক আছে তোর?
আরে লাইটটা খুলে দিতে।
লাইট ডাউন হবে না রে ভাই।
ঠিক আছে ছেড়ে দাও।
কি? না, আমাদের
ছিল তো।
সরি।
ভাবিস না পারতাম না।
গাছগুলো সরিয়ে দিলে ভালো।
জীবনও শেষ হবে না।
চলো চলো চলো, সব মুখ আগিয়ে নিয়ে চলে এসো, মুখ আগিয়ে নিয়ে চলে এসো। বাইট হবে না।
এইদিকে দেখাও অ্যানি।
বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
একদম একদম।
এটা শুধু 800 না, আমরা চাইবো 1000,
1500 হোক, 2000 হোক,
3000 এরকম
চলতেই থাকুক, চলতেই থাকুক।
এরকম ভাবে আকাশকে প্রচন্ড জ্বালাবো, এটাই চাইবো, এরকম ভাবে চলতে আর দর্শকদের ভালোবাসা এরকম ভাবে পেতে থাকি আমরা।
এরকম ভাবে চলতে একদম একদম একদম।
সবাই মিলে কি কোথাও যাওয়া হচ্ছে নাকি আজকে?
না, সেরকম কোনো প্ল্যান আপাতত বাড়িই যাচ্ছি, গরমে কোনো প্ল্যান করার মানে
না, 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 ইচ্ছে নেই আর কি।
আর বলো।
তোমরা তো নতুন অধ্যায় এবং তারপরেই এরকম একটা গ্র্যান্ড সেলিব্রেশন, তো সেটা কি বলবো?
একদম। খুবই ব্লেসড মনে হচ্ছে নিজেদেরকে যে নতুন অধ্যায় পা রেখে 800 এপিসোড আমরা আছি, এবং আমি নিজে পার্সোনালি চাইবো যে এটা 2000 চলুক, তার বেশি চলুক, তো সেটারই প্রায়শ্চিত্ত বা সেটারই মানে কামনা করি, প্রচেষ্টা কামনা করি আমরা।
প্রচেষ্টা, হ্যাঁ। একদম, আমিও তাই, আমিও সবে এসেছি, তো একটা সিরিয়াল অলরেডি এতদিন ধরে অনগোয়িং, তো সেখানে কাজ করতে পেরে তো অবশ্যই ভালো লাগছে। আর ওটাই সবারই প্রচেষ্টা, সেটাই থাকবে যেন আমরা আরও ওইভাবেই সিরিয়ালটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
একদম। Thank you, thank you.
Thank you.
একদম একদম।
অ্যাবসলিউটলি. বলার কথা একটাই যে 3 cheers for Saathi. And আমরা হ্যাঁ হেপে ভরে আমরা 800 ক্রস করেছি। অ্যান্ড দর্শক,
এবং সেটার অংশ প্রথম থেকেই ছিল এবং আমি হতে পেরে ভীষণ লাকি এবং ব্লেসড মনে হচ্ছে, সিরিয়াসলি।
হ্যাঁ মানে আমিও এটার অংশ প্রথম থেকে থাকার জন্য I am very lucky, ঠিক আছে।
ছিলিস, হ্যাঁ, সাক্ষী, ইয়েস,
অ্যান্ড সেখানে আমি একটাই শুধু বলবো যে দর্শকদের ভালোবাসা আমাদেরকে এখানে নিয়ে এসেছে, আশীর্বাদ এখানে নিয়ে এসেছে।
ট্রু
শুধু দর্শকদের কাছে একটাই রিকোয়েস্ট, এবার 1000 হোক 1500 হোক, এবং হবে হবে হবে, দর্শকদের আশীর্বাদে ভালোবাসায় আমাদের হার্ডওয়ার্কে নিশ্চয়ই আমরা সেটা পৌঁছতে পারবো।
ট্রু।